হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা অনেক জায়গায় ঘুরলাম, তো কে কোথা থেকে ঘুরছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা জেনে নিচ্ছি কে কোথা থেকে কেমন ঘুরলো। তুমি কিছু বলো।
তো হ্যালো বন্ধুরা, আমাদের ডিরেক্টর বিভিন্ন জায়গায় নিয়ে গেছিলো, অনেক ঘুরলাম, খুব মজা হলো, ঘুরতে খুব ভালো লাগলো।
তো আমাদের সাব্বর, তুমি কিছু বলো।
আমি খুব এনজয় করেছি, আশা করি আপনারা সব এনজয় করেছেন।
তো তুমি কিছু বলো ঘুরে।
আমি অনেক জায়গায় ঘুরলাম, অনেক জায়গায় খাইলাম।
আমরা অনেক জায়গায় ঘুরলাম, অনেক এনজয় হলো, অনেক কিছু খেলাম।
তো তুমি কিছু বলো।
আমরা অনেক আমি অনেক জায়গায় ঘুরেছি, আমার খুব ভালো লেগেছে। আপনাদের ঘুরতে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
তুমি কিছু বলো।
আমাদের ভাইরা নিয়ে গেছিলো আমাদেরকে ঘুরতে অনেক জায়গায়, পার্কে নিয়ে গেছিলো, তারপরে রাধানগর ঘাটে নিয়ে গেছিলো এবং আমরা অনেক খাওয়া দাওয়া করেছি। এবং আপনারা কোথায় থেকে বলছেন এটা কমেন্টে জানাবেন।
তো সবাই শুনে নিলেন। তো অবশ্যই আপনারা ভালোভাবে বেড়াবেন এবং ঘুরবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই বাই।
বাই।